রিলেশন ছিল ফার্স্ট টাইম 6 মান্থ, তারপরে মাঝখানে একটু ঝামেলার কারণে হুট করে ও কন্ট্যাক্ট অফ করছিল, বলছে যে কন্ট্যাক্ট করিও না, এরকম এরকম ফ্যামিলি প্রবলেম।
হুম
তো আমি আবার ওকে নক দিইনি। তো হুট করে ওর বার্থডে ছিল, প্রায় 4-5 মাস পর নক দিছি, খালি মানে হ্যাপি বার্থডেটাই লেখছি যে ওর জন্মদিনের শুভেচ্ছা দিচ্ছি।
হুম হুম
তো হুট করে আমাকে SMS-এ কিছু স্যাড ইমোশন আর কি দিতে আসে। তো বললাম কি হয়েছে, তো বলতে আসে যে এরকম এরকম একটা প্রবলেম ঘটছিল আর কি, যার কারণে এরকম এরকম।
হ্যাঁ হুম
তো যাই হোক, ওইখান থেকে আবার ওর সাথে আমার স্টার্ট। তো মাঝখানে যে ও এই 3-4 মাস আমার সাথে যে কন্ট্যাক্ট ছিল না, হুট করে এই গ্যাপটার মাঝে ও একটা মানে ভুল করে ফেলছে, একটা অনেক বড় ভুল যেটা ধারণার বাইরে, মানে অন্য একটা একটু রিলেশনে জড়াইছিল আর কি,
হুম হ্যাঁ হ্যাঁ। কি ভুল, কি ভুল? ফিজিক্যাল রিলেশনও হয়ে গেছিল তার সাথে নাকি?
এরকম কিছু আর কি। একটু খারাপ তো অনেক লাগছে, যেহেতু ও আবার ফিরে আসতেছে, কাম ব্যাক করতে দিচ্ছে আমার কাছে।
এটা আপনার খারাপ লাগে নাই? হুম
তো যে না ঠিক আছে, তুমি যদি আসতে চাও তো ঠিক আছে। আবার এক হলাম, হওয়ার পরে ওই ছেলে, হ্যাঁ, তো ওদের পিক কিছু ছিল,
হুম। ওই ছেলের সাথে আপনার গার্লফ্রেন্ডের ছবি ছিল।
হুম হুম, হ্যাঁ, ওকে ব্ল্যাকমেলের হুমকি দিছে যে আমাকে ছেড়ে তুই আমার কাছে চলে আয় বা হেসে এরকম কিছু।
হ্যাঁ।
তো যখন আমরা জানতে পারছি, তো তখন আমি ওকে ডাক দিছি যে ওই ছেলের আব্বু, তো ওনাকে সহ নিয়ে আসছি, উনি আবার আমাকে চেনে যে এরকম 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 করে সব মেয়েকে যে উত্ত্যক্ত করে, এবং ওই ছেলের ফোনে যেগুলো পিক ছিল, তো বললাম ঠিক আছে, ওখানে ওর গুগল এত শুনে একটা ল্যাপটপ নিয়ে আসেন, ওর ফোনটা আমি একদম কম্পিউটার ফ্ল্যাশ মারিয়ে দেবো, যে যা কিছু আছে সব।
হুম
আর ও যদি কোথাও কোনো কিছু রাখে, কারণ আমরা তো অনলাইনে থাকি, অনলাইন বিষয় তো সব কিছু বুঝি, আমাদের তো ঠকাতে পারবে না। যাই হোক, একটা সমাধান হলো। হওয়ার পরে এখন তো রিলেশনটা আবার কন্টিনিউ হলো। হওয়ার পরে আমাদের ফ্যামিলি মানে টুকটাক জানছিল, কিন্তু আমার ফ্যামিলির থেকে এসব না করে দিছে, যে আবার ওর ফ্যামিলিও থেকে না ছিল আর কি।
হুম হুম
কিন্তু আমি বলছি যে দেখো, আমি কিন্তু ওই রকম কিছু নেই, আমি একটা কোম্পানিতে, একটা ফুড কোম্পানিতে জব পাইছি, করতে আসি, ওটা হলো কোয়ালিটি অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ কিউএ, আমার কিন্তু ইনকামটা এরকম এরকম। তো প্রথম দিন ও মানে প্রথম দিন গেছি যে আমরা পালাবো, ওই দিনও ঘুরে আসছি, পরের দিন গেছি ওই দিনও ঘুরে আসছি, এবং তৃতীয় দিন যে গেছি ওই দিনও ঘুরে আসতে ধরছি, আমি রিক্সায় উঠছি বাড়িতে চলে আসবো, হুট করে ও ফোন দিয়ে বলতেছে যে দেখো আম্মু আর মামিরা সবাই স্বর্ণের দোকানে চলে যাইতে আছে, যে তুমি চলে আসো তাড়াতাড়ি, এটাই সুযোগ।
হুম
তো এই সুযোগকে আমরা প্ল্যান করছিলাম যে ওখানে ঢাকায় চলে আসবো। তো ঢাকায় যে আসবো, একটা তো আমরা যে পালালাম, আমাদের তো রেজিস্ট্রি করা লাগবে, রেজিস্ট্রি ছাড়া তো আমরা ঢাকায় আসতে পারবো না।
হুম হুম
তো আমি আমার ফুবুর বাসায় গেছি, তো ফুবু তো আমাকে দেখে কান্নাকাটি শুরু করে দিছে, মেনে নেবে না এসে বা। পরে আমি ফুবুকে বুঝাইলাম যে দেখো ভালো মেয়ে বা ভালো ফ্যামিলিরই আছে, কোনো সমস্যা নেই, যেভাবে হোক ম্যানেজ করো। আমার ফুবাজি আসছে, উনিও মানে না। পরে যেভাবে হোক ওখানে ম্যানেজ করলাম, ওইখানে আমাদের বিয়েটা হলো আর কি।
হুম
তো যাই হোক, আমাদের দুই ফ্যামিলি পরে মেনে নিছে, আমাদের অনুষ্ঠান করে বিয়ে শাদী দিল, আমরা সংসারও করতে আসছি, সব কিছুই ভালোই ছিল। তো হুট করে ওই যে ওই ছেলেটা বিয়ের পর ও আমাকে পার্সোনালি ব্ল্যাকমেল করতে আসে বিভিন্ন ধরনের এফবি অ্যাকাউন্ট থেকে।
হুম। মানে আপনার প্রেমিকার যে আগের বয়ফ্রেন্ড, তার সাথে একটা পরিচয়,
হ্যাঁ, বয়ফ্রেন্ড বলতে এ মানতো না, ও বিরক্ত করতো, যেটাই হোক একটা সম্পর্ক ছিল, জোর ইমোশনাল ব্ল্যাকমেল করে সম্পর্ক হয়েছিল। তো ও আবার আমার বিয়ের 3 থেকে 4 মাস পর আমাকে মানে মেন্টালিটি ব্ল্যাকমেল করতে আসে, যেটা
যে তোর ওয়াইফের ছবি টবি আছে আমার কাছে, এরকম।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি তো ভাবছি এগুলো ডিলিট করে দিছি, ও যে আবার অন্য সিস্টেমে রাখছিল, তারপরে আমার ওয়াইফের সাথে যে মেসেজ টেসেজ করতো ওগুলোর স্ক্রিনশট, এই জন্যে এই দিক একদিকে ঠিক তো ব্ল্যাকমেল, না বলতাম আমি আমার ওয়াইফকে, না বলতাম কাউকে, কারণ আমি যদি আমার ওয়াইফকে বলি ও যদি কষ্ট পায়।
হুম।
তো পরে আমার এক এসআই ছিল আমাদের থানা, ওনাকে বললাম যে ভাই এরকম এরকম কি করা যায়। পরে যাই হোক একটা সমাধান হলো আর কি। সমাধান হওয়ার পরে আমরা আবার আমার ওয়াইফ বলতে আছে যে বাড়িতে ভালো লাগে না বা ঢাকায় চলে আসবো, বা আমারও মনটা চাইতেছে যে ওকে নিয়ে ঢাকায় চলে আসি।
হুম। হুম।
তো ওকে নিয়ে যখন ঢাকায় চলে আসলাম, দুই ফ্যামিলি এর বারণ, ঢাকা আসতে দিবে না, যে হ্যাঁ কিসের ঢাকা যায় হেসে।
হুম।
তো যাই হোক দুজনের মন ছিল যেভাবে হোক আমরা জোর জোড়া মানে যেভাবে হোক বাড়ির থেকে ইয়া করে চলে আসছি।
চলে আসবো।
হ্যাঁ, ঢাকায় আসার পরে একটু প্রবলেম ছিল, তো ও আমাকে একদিন মাঝখানে তো যা ছিল এগুলো সব বাদ, একটু প্রবলেম ছিল।
হুম।
ও আমাকে বলতে আছে যে এরকম এরকম আমার কানের ইয়াটা আছে, মানে ওর কানের রিং দুইটা অনেক পুরনো ছিল আর কি, যে তুমি এগুলা বিক্রি করে দাও।
হুম। হুম।
প্রথম দিন বলছে আমি ওকে রাগ হয়েছি, আবার দ্বিতীয় দিনও বলছে, তারপরেও আমি ওকে রাগ হয়েছিলাম যে এটা কিভাবে সম্ভব।
হুম। হুম।
যখন তৃতীয় আবার পরের দিন ও আমাকে বলছে যে সমস্যা নেই, এগুলো আবার কিনে নেব।
মানে তখন কি আর্থিক সমস্যা ছিল?
একটু হ্যাঁ আর্থিক সমস্যা ছিল, আমি ওই সময় আবার অসুস্থও ছিলাম, আমি মানে ডিউটিতে যেতে পারছিলাম না আর কি, একটু দোকান বাকি পড়ছিল, রুম ভাড়া, এই জন্য।
আচ্ছা। হ্যাঁ, বুঝতে পারছি।
তো যাই হোক কানের রিংটা আমাকে দিল, তো আমার এক পরিচিত ছিল, আমি আবার বিক্রি করিনি, তো আমার এক পরিচিত ছিল, ওর কাছ থেকে নিয়ে টাকা দিছি যে ভাই কোনোদিন আমি হ্যাঁ।
বন্ধক রেখে?
তো ও কিন্তু আমার ওই সময় ফিরে আবার মাঝখানে অনেক খারাপ সময় পাশেও ছিল, ও আমার ওয়াইফ, ও কিন্তু আমার অনেক খারাপ সময় পাশেও ছিল।
হুম। হুম। হুম।
কিন্তু ওর একটা প্রবলেম, ও যদি কোনো কারণে রেগে যায়, মানে মনে করেন আজকেও আমার সাথে আছে, খুব ভালো, ও কাউকে মানে ওর ফ্যামিলি হোক বা অন্য কোনো ফ্যামিলি হোক কাউকে চিনবে না, কে কি বললো দেখবে না।
হুম। হুম। হ্যাঁ।
আমার সাথে যদি বিন্দু মাত্র মানে এক মনোমালিন্য হয়, ও একটু ক্ষমে থাকে, মানে ঝগড়াও করবে না, কিছু করবে না, হয়তোবা মুখে মুখে তর্ক করবে, একটু ক্ষমে থাকবে।
মনোমালিন্য হয়। হ্যাঁ,
ক্ষমে থাকলে তখন যে যেটা বলবে, ওর ফ্যামিলি যেটা বলবে ওইটাই শুনবে।
এটা শুনবে।
তো পরে আমরা বাড়িতে আসলাম, বাড়িতে আসার পরে এখন দুই ফ্যামিলি একটু মনোমালিন্য ছিল, আবার মীমাংসা হবে। তো আমার বাড়ি থেকে ওদের সবাইকে দাওয়াত দিল, যে দাওয়াত দিল যে তোমরা সবাই আসো।
হুম।
তো ওরা আসলো, আসে আমাকে দেখলো, একটু অসুস্থ ছিলাম, তো এখন বাড়িতে যাবে।
হুম। হুম।
তো ওরা আমাকে বলতে আসে যে বিপ্লব তুমিও চলো, ঢাকার থেকে আসলা, মানে আমার শাশুড়ির কথা যে আমাদের ওইখানে চলো, মানে নানি শাশুড়ির বাড়িতে।
হুম। হুম। হুম।
তো আমি বললাম যে আমি অসুস্থ, আমি যাবো না, পরে যাই। তো আমার ওয়াইফ, আমি কিন্তু আমার ওয়াইফ ও ছাড়া কিন্তু এক সেকেন্ডও থাকতে পারি না, বা ও কিন্তু থাকতে পারে না।
হুম। হুম।
তো আমি ওকে বললাম যে ঠিক আছে তুমি যাও, আমি সুস্থ হলে পরে যাই, কারণ এই শরীর নিয়ে কীভাবে যায়, একদম শেষ।
আচ্ছা, তারপর কি হলো?
তো পরে ও মন খারাপ করে গেল, গেছে গেছে ভালো কথা। তো ওইখানে গিয়ে ওর জানি কি মনের মধ্যে একটা ইয়া লাগছে, ও ওর ফ্যামিলিকে বলতে আছে, মানে কিছু কথা বলছে, হুট করে বলছে আর সংসার করাবো না।
হুম।
তো এটা আমার ওয়াইফও বলছে, আমার শাশুড়িও,
কে বলতেছে এটা? আপনার স্ত্রী হঠাৎ করে আপনাকে বলতেছে আপনার সংসার করবে না?
হ্যাঁ আমি যাব না, হ্যাঁ কিসের ও জানি কানের রিং বলে আমি জোর করি খুলে বিক্রি করে নিছি। তো যাই হোক আমাদের ডিভোর্সটা যখন হবে না, তো ডিভোর্স হবে, তো আমাদের কিন্তু আবার দেনমোহরও ছিল, 3 লাখ টাকা দেনমোহর করছিল।
কত টাকা?
তো যাই হোক আমার শাশুড়ি তো উনি কাউকে না বলছে যে এগুলো জানাজানি দরকার নেই, ডিভোর্স হয়েছে, চুপ করে মানে ডিভোর্স দেওয়ার পরে আমার বউকে ওনারা আবার অন্য জায়গায় যে থাকে, হয়তো বা ওরা ভাবছে যে এখানে ডিভোর্স হলো, আমার আর একটা বাড়ি আছে, ওইখানে গেলে তো কেউ জানবে না, ওইখানে নিজে অন্য জায়গায় আবার বিয়ে টিয়ে দিতে পারবো। তো যার কারণে উনি প্রকাশ করে নাই, দেন মোহরও নেয় নাই, যেটা সত্যি কথা বলতে ওনারা এমনিতেই ফ্রি ডিভোর্স করে দিয়ে গেছে আর কি। যখন ডিভোর্স হয়েছে আমার বাড়ির থেকেও চাইতো না আর কি, কইছে যে ওরা যখন ডিভোর্স চায় তো হোক, দরকার নেই। তারপরে আমি আমার বাড়িতে অনেক রিকোয়েস্ট করছি সবাইকে, আমি রিকোয়েস্ট করে পাঠাই দিয়েছি যে ওকে নিয়ে আসো, কারণ আমি জানি ও যখন রাগ হয়, ও যখন রাগ উঠবে ও তখন কারো কথা শুনবে না। ও যে আমাকে ভালোবাসে না এমন না, ও আমাকে ছাড়া এক সেকেন্ড থাকতে পারবে না, এটাও আমি জানি।
পরে কি হলো?
যখন ডিভোর্স হলো না, ওর মা আবার বলে দিছে যে স্বামী স্ত্রী থাকলে তো একসাথে ছবি থাকে বা পিক থাকে, যেটাই থাক, এগুলো যেন কোনোদিন ছাড়াছাড়ি না হয় বা সব ডিলিট করে দেয় বা কোথাও যেন অনলাইনে না ছাড়ে।
হুম, হুম,
পরে আবার বলতে আছে আমাদের নাম্বার যেন কখনো কল না দেয়, ইয়া না দেয়।
হুম।
আমি কিন্তু এতদিন ওকে নক দিই নাই, এমনিতে মিস করছি, এই একটা দিন নাই যে ওকে নিয়ে আমি ভাবি নাই, মানে সবসময় ডিপ্রেশনে ছিলাম, কিন্তু তারপর আমি দেই নাই। তো আমাদের ডিভোর্সে যখন 4 মাস হলো না, তো 4 মাস পর ও আবার আমাকে নক দিছে যে মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই নক দিছে যে হ্যাপি অ্যানিভার্সারি, এক অসমাপ্ত ভালোবাসার গল্প, যাই হোক যদি ভুল করে থাকি মাফ করে দিও, মানে বিভিন্ন ধরনের মানে SMS দিছে আমাকে, দিয়ে ও আবার লিখে দিছে এগুলো যেন ফ্যামিলিকে না বলা হয়, ফ্যামিলিকে বললে আমাকে মেরে ফেলবে কিন্তু।
ডিভোর্স কমপ্লিট হয়ে যাওয়ার পর?
তো আমি আবার এগুলো কাউকে বলিনি, বা ও যে আমাকে SMS দিছে আমি কিন্তু রিপ্লাইও দিই নাই ওকে। ওকে আমি যখন রিপ্লাইও দিই নাই, তো <clears throat> 1 মাস পর ও আমার আবার কাছে আবার চলে আসছে, আবার বিয়ে করে ওই যে 1.5 বছর হলো, আজকে 23 রমজানে হুট করে একটা দণ্ড লাগছে, ও আমাকে না বলে আবার চলে গেছে বাড়িতে।
হ্যাঁ।
কারণ বাড়িতে যা করবে না, সংসার করবে না, হেসে আচ্ছা এটা কি পুতুল খেলা। ওর যখন ও কিন্তু আমাকে মিস করে, এমনটা না যে আমাকে মিস করে না, মামলা টামলা করে নাই, মানে এমনি একটা জিডি করে রাখছে আমার নামে,
কি কি মানে কি বিষয় জিডি করে রাখছে?
জিডি করে রাখছে ইয়া আমি ওই যে ওর নাকি কি ছবি আছে, মানে হাজবেন্ড ওয়াইফের থাকে না ব্যক্তিগত কিছু ছবি, যে ওর ছবি আমি ফেসবুকে যেন না ছাড়ি বা ছাড়ার হুমকি দিয়েছি এগুলা।
ওগুলো ছবি ছেড়েছেন?
সম্মানিত দর্শক, আপনারা শুনছিলেন গল্পটি। আসলে এখানে আমাদের একটাই জিনিস বলার আছে, সেটা অনেক সময় আমরা দেখি যে ক্ষোভের বশবর্তী হয়ে একজন আরেকজনের ক্ষতি করার যে চেষ্টা, সেই চেষ্টাই আমাদের অতিথি মনে হয় করেছেন। এটা আমরা নিশ্চিত না, কারণ উনি তো স্বীকার করলেন না, আপনারা শুনেছেন। কিন্তু একজন মেয়ে তো আর বিনা কারণে অভিযোগ দায়ের করবে না। তো আমরা সবাইকে সচেতন করব এবং অবশ্যই সচেতন থাকার দরকার আছে এসব ব্যাপারে। প্রথম ব্যাপার হচ্ছে যে এরকম সুযোগ যেন কেউ না পায় একজন আরেকজনকে ব্ল্যাকমেলিং করার। আরেকটা ব্যাপার হচ্ছে এইসব কাজ থেকে বিরত থাকা উচিত। কাউকে অশ্লীল ছবি দিয়ে, কারো কোনো ন্যাকেড ছবি দিয়ে তাকে ব্ল্যাকমেলিং করার চেষ্টা, এটা আইনত দণ্ডনীয় অপরাধ। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন।